বন্ধুরা, আজ আমরা এমন একটি প্লাগইনের সাথে পরিচিত হতে যাচ্ছি যে প্লাগইনটি অ্যাজ এ ডেভেলপার হিসেবে আমাদের খুবই প্রয়োজন। এই প্লাগইনের সাহায্যে আমরা আমাদের ওয়েবসাইটের থিম এবং প্লাগইনের আপডেট অপশনটি বন্ধ রাখতে পারি, যেটি আমাদেরকে ব্যাকএন্ডে কাজ করতে বা বিভিন্ন সময় আপডেট থিমের এবং প্লাগইনের আপডেটগুলো বন্ধ রাখতে বন্ধ রাখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এই প্লাগইনটি ব্যবহার করতে পারি। চলুন দেখে নিই আমরা এই প্লাগইনটির সাহায্যে কিভাবে আমাদের ওয়েবসাইটের সকল আপডেট অপশন, থিম এবং প্লাগইনের সকল আপডেট অপশন বন্ধ করতে পারি। শুরুতে আমরা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করব। ড্যাশবোর্ডে লগ ইন করার পর আমরা আমাদের বাম পাশে যে ড্যাশবোর্ডের অপশনগুলো আছে এখান থেকে প্লাগইনস এ ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমার তেরোটি প্লাগইনস আপডেট করার জন্য এখানে দেখাচ্ছে। লোডিং একটু সময় নিচ্ছে। আমরা অ্যাড প্লাগইনে যখন আসলাম তখন আমরা এখানে দেখতে পাচ্ছি add new plugin, add new plugin, এই যে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। আমরা নতুন একটি প্লাগইন ইনস্টল করব। সেটার জন্য আমরা সার্চ অপশনে লিখব easy update manager. Easy update manager লিখে আমরা যখন সার্চ করব তখন আমরা এখানে একটি প্লাগইন দেখতে পাবো ইজি আপডেট ম্যানেজার নামে। আমরা এটাকে ইনস্টল করব, অ্যাক্টিভ করব। তো বন্ধুরা, এটি অ্যাক্টিভ, এই প্লাগইনটি অ্যাক্টিভ করার সাথে সাথে আমাদের বাম দিকে এই প্লাগইনটি আপডেট করার জন্য এইখানে কিন্তু আমরা কোনো অপশন পাবো না। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের তেরোটি প্লাগইন আপডেট করতে বলছে। যদি আমরা নিচে আসি, এই যে আমাদের এখানে দেখাচ্ছে আমাদের এই প্লাগইনগুলো আপডেট করতে হবে।
আমরা এই এখানে আপডেট এই প্লাগইনগুলি আপডেট বন্ধ করার জন্য, অর্থাৎ ইজি আপডেট ম্যানেজার যে প্লাগইনটি আমরা ইনস্টল করলাম এটির অপশনগুলো খুঁজে পাওয়ার জন্য আমরা এই যে ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ড থেকে এখানে দেখাচ্ছে আমার ষোলোটি থিম এবং প্লাগইন মিলায় ষোলোটি আমাদের এখানে আপডেট করতে বলতেছে। আমরা এখান থেকে আপডেট অপশন এখানে ক্লিক করব। আপডেট অপশনে ক্লিক করলে আমাদের থিমের ইজি আপডেট ম্যানেজার আমরা যে প্লাগইনটি ইনস্টল করছি ওই প্লাগইনটির ফাংশন আমাদেরকে এখানে দেখাবে, ইজি আপডেট ম্যানেজার প্লাগইন। এখানে আমরা এখানে প্রথমে দেখাচ্ছে ডিসেবল অল আপডেটস, অর্থাৎ আমরা চাইলে অল আপডেট ডিসেবল করতে পারবো, অথবা আমরা অল আপডেট ডিসেবল না করে আমরা প্লাগইন এবং থিম এইগুলো আলাদা আলাদাভাবে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনটা আপডেট বন্ধ রাখতে পারবো। তো শুরুতে আমি ডিসেবল অল আপডেট এটি করলাম। ডিসেবল অল আপডেট করে আমি যদি আমি এখান থেকে এখন আমি যদি একটা রিফ্রেশ দিই, দেখবেন এখানে প্লাগইন তেরোটি আমার আপডেট করতে বলছিল। আমি যখন ডিসেবল অল আপডেট দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে দেখেন আমার এখান থেকে প্লাগইনের ওই আপডেট করার অপশনটি চলে গেছে। অর্থাৎ আমার এখন আমি যদি প্লাগইনসে ঢুকাই, আমার কোনো প্লাগইনস প্লাগইনসে ঢুকলে আমার কোনো প্লাগইনস এখন আর আপডেট করতে বলবে না বা আপডেট অপশনটি দেখাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আর আপডেট অপশনটি দেখাচ্ছে না। এখানে এখানে এটা স্লাইডার রেভলিউশনের প্রোটা ইউজ করার জন্য দেখাচ্ছে, তাছাড়া আমার আর কোনো আপডেট অপশন এখানে দেখাচ্ছে না। সো এইভাবে আমরা আমাদের আপডেট অপশন বন্ধ করতে পারি। আমরা যদি আরো ডিটেলসে প্লাগইনটার একটু দেখতে চাই, সেক্ষেত্রে আমরা আবার ড্যাশবোর্ড থেকে এই যে এখানে দেখছিলাম আমরা আপডেটে ষোলোটা দেখাচ্ছিল, এখন একটা দেখাচ্ছে না। আমরা এখন আপডেট অপশনে যাই আর একটু ডিটেলস জানার জন্য। সেটি হচ্ছে আমরা চাইলে নির্দিষ্ট কোনো থিম অথবা প্লাগইন সিলেক্ট করতে পারবো যে কোনটা আমরা আপডেট করতে চাচ্ছি, অর্থাৎ আমরা আপডেট ইনাবেল করতে চাচ্ছি এবং কোনটার আপডেট ইনাবেল করতে চাচ্ছি না। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো আমি প্লাগইনে ক্লিক করছি, আমার প্লাগইনের ভিতরে কোনটা আমি আপডেট অ্যালাউ করব অথবা ব্লক করব সেটা এখানে আমাদের এখানে শো করেছে শো করছে। আমি চাইলে যে কোনো প্লাগইন অথবা যে কোনো থিম এই ইজি আপডেট প্লাগইনের সাহায্যে ওর আপডেটের নোটিফিকেশনটা বা আপডেটের অপশনটা বন্ধ রাখতে পারি। এখান থেকে ব্লক করলে আমাদের সফটওয়্যার অপশনটা বন্ধ হয়ে যাবে। সো এই ছিল আজকের এই টিউটোরিয়ালে। আশা করি আপনারা এই টিউটোরিয়াল দিয়ে উপকৃত হবেন। অ্যাজ এ ডেভেলপার হিসাবে আপনাদের জন্য এটি অনেক প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।